আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কথা বলছি দুবাইয়ের লেবার ক্যাটাগরির ভিসা নিয়ে এবং দুবাইয়ের ভিজিট ভিসা নিয়ে, পার্টনার ভিসা নিয়ে এবং ভিসা কি চেঞ্জ হইতেছে কিনা, বর্তমানে যে পরিস্থিতি, আজকের নিউজ আর কি। তো আপনারা অনেকেই আমাকে যে কমেন্টগুলা রেগুলারলি করতেছেন যে দুবাইয়ের লেবার ক্যাটাগরির ভিসা কবে চালু করতে যাচ্ছে, তার আগে আমি বলে নিই যে দুবাইয়ের মধ্যে ভিসা ট্রান্সফার সিস্টেমটা কিন্তু এখনো চালু আছে, ভিসা কিন্তু ট্রান্সফার হইতেছে। আপনি যদি দুবাইয়ের মধ্যে ইউএ এর মধ্যে থাইকা থাকেন তাহলে আপনি যদি আপনার ভিসাটাকে চেঞ্জ করতে চান অবশ্যই চেঞ্জ করতে পারবেন, সেটা হইতেছে। তবে আগের থেকে এখন একটু বেশি টাকা লাগতেছে, এতটুকুই। আর সেকেন্ড যে অপশনটা আছে সেটা হচ্ছে যে দুবাইয়ের ভিজিট ভিসার কি খবর, ভিজিট ভিসায় কি আসলে আসা যাইতেছে নাকি আসা যাইতেছে না। দেখেন, ভিজিট ভিসা চালু আছে, ভিজিট ভিসা বন্ধ হয় নাই। আপনারা যারা ভিজিটে দুবাইয়ের মধ্যে আসতে চান আসতে পারেন। তবে কথাটা হচ্ছে যে আগে একজনের ভিসার জন্য অ্যাপ্লাই করলে হয়তো বা এটা সাথে সাথে পাওয়া যেত অথবা চব্বিশ ঘন্টার ভিতরে পাওয়া যেত। এখন বর্তমানে হচ্ছে আপনার প্রতি চারজনের মধ্যে একজনের পাওয়া যেতেছে আর কি ভিজিট ভিসা। ধরেন চারজনের অ্যাপ্লাই করলে একজনের বের হইতেছে, এরকম আর কি। একটু কঠিন হয়ে গেছে সিস্টেমটা। এছাড়া আপনাদের কিছু ডিপোজিট রাখতে হইতেছে ভিজিট ভিসার ক্ষেত্রে, তাছাড়া কিন্তু ভিজিট ভিসা হইতেছে, ভিজিট ভিসা আসতে পারবেন। তবে অনেকেই আবার প্রশ্ন করতেছেন ভিজিট ভিসা আইসা ভিসাটাকে কি চেঞ্জ করতে পারবো কিনা। দেখেন, ভিসাটা আপনি ভিজিট ভিসা এসে কিন্তু চেঞ্জ করতে পারবেন না, আপনি আপনার ভিসাটাকে লেবার ক্যাটাগরি ভিসার মধ্যে কনভার্ট করতে পারবেন না। তবে আপনি যদি এই দেশের মধ্যে লিগ্যালি বিজনেস করতে চান তাহলে অবশ্যই আপনি বিজনেস করতে পারবেন, আপনার ভিসাটাকে পার্টনার ভিসার মধ্যে কনভার্ট করতে পারবেন। তো নেক্সট যে প্রশ্নটা করেন সেটা হচ্ছে যে দুবাইয়ের লেবার ক্যাটাগরি ভিসা কবে খুলবে দুবাই সরকার, সে বিষয়ে আমাদেরকে জানাবেন। দেখেন, এখন পর্যন্ত দুবাইয়ের লেবার ক্যাটাগরির উপরে কোনো আপডেট দেয় নাই দুবাই সরকার। যখনই দিবে তখনই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সর্বপ্রথম আমার চ্যানেলের মধ্যে ভিডিওটা পেয়ে যাবেন যখন দুবাইয়ের লেবার ক্যাটাগরির ভিসার কোনো আপডেট আসবে। তাছাড়া বর্তমানে শুধু ট্যাক্সি ড্রাইভার নিয়ে আসতেছে, অনেক ট্যাক্সি ড্রাইভার নিয়ে আসতেছে দুবাই সরকার দুবাইয়ের মধ্যে, বাংলাদেশি বাংলাদেশি ট্যাক্সি ড্রাইভার আর কি। বাংলাদেশি যারা ড্রাইভিং লাইসেন্স আছে বাংলাদেশে এবং তারা চাইলে কিন্তু তারা ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে কিন্তু দুবাইয়ের মধ্যে আসতে পারতেছে। তাছাড়া বাইক রাইডারও নিয়ে আসতেছে দুবাই সরকার। আজকে শুধু এতটুকুই। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাছাড়া যারা বাজে কমেন্টগুলো করতেছেন আপনাদের কমেন্টের উপর একটা ভিডিও আসবে খুব শীঘ্রই। দয়া করে বাজে কমেন্ট করবেন না, জানার থাকলে মেসেজ করবেন, অবশ্যই আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো, অথবা কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।